আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন কাজ করছি, কাজের ফাঁকে অবশ্যই ভিডিওগুলো করা, ভিডিও করতে অনেক কষ্ট হয়। যারা ভিডিও করে তারা এগুলো জানে বিষয়গুলো। আর যারা নতুন ভিডিওগুলো অবশ্যই দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আরও 10 জন ভাই শিখতে পারে বা দেখতে পারে ভিডিওগুলো। তা আজকে দেখাবো কবুতরের বাচ্চার ফক্স উঠছে, এটা করণীয় কী সেগুলো বিস্তারিত তুলে ধরবো। কেন অবশ্য এগুলো হয় থাকে সেগুলো আলোচনা করব। আর কিছু একটা মুরগি, সোনালী মুরগি, সে ডিম পাড়া অবস্থায় সেই দৃশ্যটা অবশ্য এই ভিডিওতে থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। হয়েছে খাবার দাওয়া অবশ্য যার যার অবস্থানে, একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। কবুতরগুলো বাইরে এই পেয়ারটা অবশ্য শীঘ্রই আমরা ডিম পাবো। এটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, আমার ঘরের বাচ্চা। দুইটা অবশ্য, একটা মাদি একটা নর, একটা নর একটা মাদি, দুইটাই অবশ্য জোড়া মিলছে আলহামদুলিল্লাহ, খুব মাশাআল্লাহ জোড়া। এই পেয়ারটা অবশ্য শীঘ্রই আমরা ডিম পাবো। তো সাইজে অবশ্য বিশাল বড় বড় গিরিবাজ, যেহেতু গিরিবাজ ওই পেয়ারটাই আছে। জিনিস মুরগি অবশ্য ডিম অবশ্য পারার সুযোগ দিল না, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট অবশ্য ডিমটা পারলো। এই মুরগিটা সমস্যা করছে এটা। দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো অবশ্য ডিম পাড়া শেষ, এখন ডিমের তা দেওয়ার জন্য মানে উঠে পড়ে লাগছে, এমন করে বের করে তারপর বেরোয় না, আবার ঘুরে ফিরে চলে আসবে, আবার ঘুরে ফিরে চলে আসবে। তো এই মুরগিটা অবশ্য অনেক ধক্কল পাইলো, অনেক কষ্ট পাইলো। দেখি ডিমটা কি অবস্থা, এইমাত্র অবশ্য বেরোলো ডিমটা। আহা, আমি অবশ্য কে কথা বলার সুযোগ দাও। আমি অবশ্য লক্ষ্য করলাম যে ওর পেটে ডিম আসছে, ডিমটা অবশ্য বের করবে, এই বের করার সুযোগ দিল না। এই আর একটা আছে ভিতরে, ওটাও বের করে দিতে হবে। ধর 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 ধর।
দেখি এই মুরগিটা ধরার চেষ্টা করি। আর এরা এই জায়গায় গর্ত করে ফেলছে। কি করছে এই জায়গায়? হ্যাঁ, গর্ত করে ফেলছে। হ্যাঁ, এটা তো অনেক বিশাল বড়। হ্যাঁ, পেট নিয়ে টুমটুম করছে খেয়ে দেয়। হ্যাঁ, এই ঠোঁটটা অবশ্য সেগা দেওয়া লাগবে, এই ঠোঁটটা একবারে কাটিয়ে দিতে হবে। ঠোঁটে বিশাল বড় হয়েছে। এই ঠোঁট বড় রাখলে আর একটা মুরগি ঠোকর দেয়, আর ডিম অবশ্য সাথে সাথে ঠোকরে খেয়ে নেয়। ডিম পাড়া শেষ, খাওয়া শেষ। এই জিনিসটা অবশ্য খেয়াল করবেন, এই ঠোঁটটা অবশ্য কেটে দিবেন। কেটে দিলে অবশ্য ডিমটা খেতে পারবে না, আর ঠোকরাঠুকরি করতে পারবে না।
ওগুলো কি ড্রামে রাখা তুমি স্কুলের ড্রামে?
এই ডিম পারবে, ডিম। হ্যাঁ, এই ডিমগুলো তুলে ফেলতে হবে। ডিমগুলো তুলে না ফেললে ডিমগুলো অবশ্য খেয়ে ফেলবে। এই একটা ডিম অবশ্য কালারটা দেখেন সেই রকম কালার। কি করে এই জায়গা থেকে? এই ডিমটা অবশ্য সাইজে বড়।
1 2 3, 1 2 3 4 5, 4 5 20, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা, 17টা আজকে পারছে। 17টা আজকে ডিম পেলাম। অবশ্য প্রতিদিন অবশ্য ডিম পাওয়া যায়। তোরটা ঢুকছে ওই জায়গায়, অবধি উঠে গেছে। নাই ডিম নাই, তোরটা বসে রয়েছে। এই যে কবুতর অসুস্থ নাকি রে? একা বসে রয়েছে।
ভিতরে আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ দুইটা আছে, তার মানে নতুন ডিম পারবে জায়গায়। এই জায়গায় মুরগির ডিম পাচ্ছে না। এই যে কবুতরটা একটা ডিম পারছে, আর একটা পারছে, আর বাড়কে দিস. আর একটা ডিম যে কই পারছে। এই বাচ্চাদের কি অবস্থা দেখি। ও মা, এটা কি বাচ্চা? এটা তো বড় বাচ্চা দেখতে যে বড় কবুতর বাড়াইছে। এই যে বাচ্চা, মাশাআল্লাহ। এই যে আবার করে দিছে, এই যে ক্রস পাকনাগুলা। পায়ের ফেদার পুরোপুরি আসে নাই, পায়ের ফেদারটা পুরোপুরি আসে নাই। এটা মুখির সাথে অবশ্য করে দিছে, মুখির সাথে ফিলব্যাকের ক্রস। কবুতর ছেড়ে ফেলে যাওয়া হয়। এটাও ক্লিয়ার হয় নাই, এটাও করে দিছে। ঠোঁটটা ঠিক আছে, ঠোঁটটা ঠিক আছে, কালারটাও পুরোপুরি আসে না। এই যে দেখেন জায়গা জায়গায় কালো আছে, এই যে পাখনাগুলো জায়গা জায়গায় কালো হয়েছে। এটা অবশ্য এর যতদিন কবুতর বাঁচবে ততদিন এই কালার আসবে, এটা কালার পরিবর্তন হবে না। দুইটাই করে দিছে। হ্যাঁ, ওই জায়গায় বাচ্চা দিছে দুইটা। ওরা জিজ্ঞাসা করলাম যে বাচ্চা ঠিক মতো আছে কিনা, তো অবশ্য বাবা প্রাণী কথা বলতে পারে না।
ওইদিকে একটা আম পড়ে রয়েছে, ওই আমটা কাদার মধ্যে লাগিয়ে গেছে। কবুতরগুলো অবশ্য বেড়ে গেল সব। এই জায়গায় তো অনেকদিন ধরে দেখি, অহ বাচ্চা দিছে। এই কবুতরটা অবশ্য বিক্রি করেছিলাম, কোনো এক কারণে ফেরত দিছি, কয় ডাকে না। এই দেন ফুটফুটে বাচ্চা, কত সুন্দর দেখতে, হ্যাঁ কিউট বাচ্চা, কিউট, মাশাআল্লাহ। দুইটা বাচ্চা কিন্তু একবারে এক সাইজ। হ্যাঁ এই পাশে দাও, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন এক সাইজ, একটু আপ ডাউন নাই। বর্তমান এই বাচ্চাগুলোকে কক মিল একটা ওদের খাওয়াচ্ছে। ওদের যেটা কপ, এই কপ একটা মিল, একটা দুধের মতো, সেটা তাদেরকে খাওয়াচ্ছে এখন। আর এই কবুতরটা অবশ্য শনিবারে হাট নিয়েছিলাম, তো ওইটা আহা, ওটা তো বাচ্চা দিছে, আহারে। ওই কবুতরটা হাট নিয়েছিলাম, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আরে কপাল রে, এটা হাটে নেওয়া তো ভুল হয়েছিল, ঘুরে নিয়ে এসেছি, ভালো কপাল ভালো। 600 টাকা বলছিল তিনটায়, পরে ফেরত নিয়ে এসেছি। ঠিক আছে, ওকে ওকে। তাহলে এখানে এখানে দুইটা বাচ্চা, এখানে দুইটা বাচ্চা, চারটা, ওখানে দুইটা ছয়টা, ছয়টা, ওখানে দুইটা আটটা, আটটা বাচ্চা দেখতে পেলাম। হ্যাঁ এই জায়গাটা কি করে, ও আর এই জায়গায় চার, হ্যাঁ এই জায়গায় চারটে বাচ্চা। এগুলো অবশ্য রেসারের বাচ্চা, খাওয়াইছে তো একবারে পেট টিম টিম করছে, কিন্তু মশার আক্রমণে একবারে জায়গা জায়গায় খেয়ে ফেলছে মশা। এই যে মশা, ও সেই খাওয়ান খাওয়াইছে, পেট ভরে ফেলছে। আজকে খাওয়া বেশি হয়ে গেছে না? দর্শক, ও বাবা সেই রাগ দেখায়, খাওয়া বেশি হয়ে গেছে।
এই দেখেন, এই যে পিছন সাইডটা, পিছন সাইডটা এই সময়টা অবশ্য মশার আক্রমণটা হয় বেশি কবুতরের। এইটা বাচ্চা মোটামুটি ঠিক আছে, এটারও কামড় দিছে। এই যে এইটার এই যে পিছন সাইডটা শেষ, পিছন সাইডটা খেয়ে ফেলছে। হ্যাঁ রে মশা রে, ওর শরীরটাও খেয়ে ফেলছে। এটা অবশ্য বড় হলে থাকবে না। আহা, ও দেখেন ঠোঁটটা একবার বিশ্রী হয়ে গেছে। এটা একটা রোগ বলে ফক্স, এটা একটা ফক্স, এটা রোগ বলে, এটা কিন্তু এটা একটা রোগ না। অনেকে গুটি বসন্ত বলে, এটা গুটি বসন্ত না, এটা হচ্ছে মশার কামড়ে এগুলো হয়। মশার ঠিকমতো কয়েল দিতে পারি না, কয়েল যদি আমি ঠিকমতো জ্বালাইতে পারতাম। গুড নাইট একটা ইউজ করছিলাম, গুড নাইটের বোতলটা শেষ হয়ে গেছে, আর বোতলটা অবশ্য পাই না। গুড নাইটের বোতলটা অবশ্য আনলে তাহলে এই সমস্যাটা হয় না। এই জায়গায় ন্যাপথলি অবশ্য শেষ হয়ে গেছে, ন্যাপথলি থাকলে অবশ্য ইয়ে আসবে না, মশা আসবে না। কিন্তু আমরা অবহেলিত, আমরা করতে করতে ত্যক্ত হয়ে গেছি, এই জন্য এই কাজগুলো আমরা সব গুরুত্ব সহকারে করতে পারি না। ন্যাপথলিটা যদি আমরা ইউজ করতে পারি বা ইউজ করতে পারি, অবশ্য মশার আক্রমণটা কমবে। তো দেখি আজকে ন্যাপথলি আনা যায় কিনা, সেটা সামনে ভিডিও অবশ্য আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এগুলো অবশ্য আমরা শীঘ্রই ডিম পাবো। কিছু আছে আমের ডালে অবশ্য, আমগুলো আর কয়েকটা আছে, সবগুলো অবশ্য নিচে নামানো হয়েছে পারে, আর কয়েকটা আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।